সাকিব বুবলীর ডিভোর্স নিয়ে হচ্ছে মিডিয়া পাড়ায় বিপুল চর্চা। তাদের ডিভোর্স হয়েছে নাকি হবে, নাকি আবার তারা সংসার করবে, এটাই সবার মনে প্রশ্ন। এখন বিষয়টা খোলাসা করেই বলছি, আট মাস আগেই নাকি তাদের ডিভোর্স হয়ে গেছে, এটা নিয়ে গুঞ্জন হচ্ছে। তারা এখনো অফিসিয়ালি ব্যাপারটা জানায়নি, কিন্তু the daily star Bangla পত্রিকা থেকে জানা গেছে সাকিব বুবলীর সম্পর্কের ইতি টেনেছে প্রায় আট মাস আগেই এবং আগামীতে যে কোনো দিন তারা বিষয়টা নিয়ে জনসম্মুখে আসতে পারে বলে জানা গেছে। Bubli একটা পোস্ট শেয়ার করেছিলেন তার বিয়ের তারিখ এবং তার ছেলের জন্ম তারিখ নিয়ে। সেখান থেকে জানা গেছে বুবলীর বিয়ের তারিখ ছিল বিশ জুলাই দু হাজার আঠারো সাল। আবার একটা রিপোর্ট থেকে জানা গেছে দু হাজার একুশ সাল থেকেই সাকিব বুবলীর বিবাদ শুরু হয়েছে। তারপরে একটি বাংলা চলচ্চিত্রের একটা মুভিতে সাইন করার সময় তারা কেউ কারোর সাথে কথাও বলেনি। তারা সিনেমা শুটিং করে গেছেন ঠিকই, কিন্তু শুটিং টাইমের বাইরে তাদের সাথে কোনো ধরনের ভাবের আদান প্রদানও করতে দেখা যায়নি। যুক্তরাষ্ট্রে যাওয়ার পর তাদের মাঝে সম্পর্ক কিছুটা ভালো হয়েছিল বলে জানা গেছে। তখন বুবলিকে তার ফেসবুকে কিছু ছবি শেয়ার করতে দেখা গেছে। এর মাধ্যমে ভক্তরা ভেবেছিল হয়তোবা তাদের মধ্যে সম্পর্কটা ঠিকঠাকই চলছে। আসলেই তখন তাদের সম্পর্কটা একটু ভালোই হচ্ছিল, কিন্তু Bubli বাংলাদেশে আসার পর অনেক ধরনের ইস্যু নিয়ে ঝামেলা হতে থাকে এবং তাদের এই ঝামেলা থেকেই তাদের বিচ্ছেদ হয়েছে বলে জানা গেছে। কিন্তু এদিকে আবার Bubli দৈনিক ইত্তেফাকে বলেছেন তাদের মধ্যে কোনো ডিভোর্স হয়নি, হয়তোবা কেউ এই মিথ্যে খবরটা ছড়াচ্ছে। আবার the daily star সহ অনেকগুলো পত্রিকায় তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে বলে জানা গেছে। এখন দেখা যাক কোনটা সত্যি, কিন্তু ঝামেলা তো একটা আছেই, হয়তো তারা এটা লুকিয়ে রাখছে। পরবর্তীতে কি হবে তা জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন।